আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আপনাদেরকে আজকে আমি একটি রাজবাড়ি দেখাতে নিয়ে যাব। আমাদের যারা নওগাঁয় থাকেন তারা তো সবাই চেনেন, আর যারা দূরে থাকেন সো অনেক পুরাতন একটা রাজবাড়ি, দুবলহাটি রাজবাড়ি, এটা দেখাতে নিয়ে যাবো। সো চলেন, let's go, যাওয়া যাক। ওকে ভাই, আসি। ওকে, বাই। এই রাজবাড়িটা যতদূর শুনেছি প্রায় 200 বছর আগে পুরোনো বা তারও বেশি হলেও হতে পারে। আজকে শুক্রবার, আর শুক্রবার মানেই তো সাইকেল রাইডিং হবেই, তো সেই উদ্দেশ্য করে বের হয়ে গেলাম। আপনাদেরকে রাজবাড়িটা দেখাবো আজকে। রাজবাড়িটা বর্তমানে আমাদের নওগাঁ শহর থেকে প্রায় 10 কিলো হবে, 10 থেকে 12 কিলো দূরে, অর্থাৎ আমাকে যেতে হবে এখন 10 থেকে 12 কিলো। তো দেখতে থাকেন কোথায় যাই, আর ভিতরে গেলে তো অবশ্যই আপনাদেরকে সবকিছু ঘুরে ঘুরে দেখাবো। তো হারানো যাক, বাকি কথা রাস্তায় হবে। এ মামা উল্টা কেন আসলো? হচ্ছে আমাদের নওগাঁ শহরের বাটার মোড়, আপনারা অনেকেই চেনেন। এই বাটার মোড়ে অ্যাকচুয়ালি বাটা থেকে বাটার মোড়, এখানে বাটা জুতোর শোরুম ছিল, তো খুব বিখ্যাত সময় ছিল, ওইখান থেকে একটি বাটার। আর আমরা এখন যাবো বাম দিকে, অর্থাৎ কাঁচা বাজারের ভিতর দিয়ে। নওগাঁর মধ্যে সব থেকে জ্যামের রাস্তা হচ্ছে এইটা। যদি কোনো জ্যামের রাস্তা থেকে এটা নাম্বার 1। আজকে শুক্রবার, তাই জ্যামটা একটু কম, কিন্তু এই রাস্তায় যদি আপনি আসেন কখনো, আপনাকে হাতে মিনিমাম 1 ঘন্টা থেকে 45 মিনিট সময় বেশি নিয়ে আসতে হবে। কারণ এই রাস্তায় জ্যাম ধরলে ছাড়তে চায় না। জ্যামটা থেকে বের হতে আমার বেশ টাইম লাগলো। গতকাল একটু ভিডিও দিয়েছিলাম যে গরমের মধ্যে রাইডিং টিপস এবং কিছু সতর্কবার্তা। তো ভিডিওটা অনেক কম মানুষ দেখেছে, আপনাদের উপকারে ভিডিওটা ভালো। যদি ভিডিওটা না দেখে থাকেন তাহলে অবশ্যই আমার ডিসক্রিপশন বক্স থেকে চেক করে ভিডিওটা দেখে নেবেন। আপনাদের কাছে আমার একটা প্রশ্ন থাকবে, এটা হলো যে আজকে আপনারা যে ক্যামেরার ভিউটা দেখতে পাচ্ছেন, হ্যাঁ, যে অ্যাঙ্গেলটা, এই অ্যাঙ্গেলটা আপনাদের কাছে কেমন লাগছে? অ্যাঙ্গেলটা কি আপনাদের কাছে পারফেক্ট মনে হচ্ছে? যদি পারফেক্ট মনে হয় তাহলে আমি এই অ্যাঙ্গেল থেকে এখন থেকে ভিডিও শুট করব। আমাকে একটু কাইন্ডলি কমেন্ট করে আপনারা জানাবেন। আমরা আছি বর্তমানে আরজি নওগাঁতে, আর যাচ্ছি দুবলহাটি রাজবাড়ি। তো আমাদেরকে দুবলহাটি রোডে যেতে হবে। এই রোডটা সরাসরি দুবলহাটি চলে গিয়েছে। যারা নওগাঁতে থাকেন তারা তো চেনেনি, হাসাই গাড়ি দুবলহাটি। সো এই রোডটা একই রোড, একই লিঙ্ক রোডে চলে গেছে। এটা হচ্ছে পলিটেকনিক ইনস্টিটিউট।
এই জায়গাটার নাম মজার নাম, লাটাপাড়া। যেদিন প্রথম দিন শুনেছিলাম এটা কেমন, পরে শুনি যে জায়গাটার নাম লাটাপাড়া। সাইকেল থেকে একটা সাউন্ড আসছে, আমি বুঝতে পারছিলাম না যে সাউন্ডটা কই থেকে। পরে একটু ভালো করে খেয়াল করে দেখলাম যে আমার যে মোবাইল হোল্ডারটি খোলা, সেই মোবাইল হোল্ডারটি থেকে সাউন্ড আসছে। মাঝে মধ্যেই ভুলটা আমার হয়ে যায়, মোবাইল হোল্ডার খোলা থাকলে মোবাইল হোল্ডার থেকে সাউন্ড আসে, বুঝতে পারি না, পরবর্তীতে টাইট করলেই আবার হয়ে যায়। রাস্তা দেখতে পাচ্ছেন না, রাস্তাটা কিন্তু বেশ কিছুদিন হলো করেছে। এই রাস্তাটির অবস্থা খুবই খারাপ ছিল, আসা যেত না, খুবই খারাপ কন্ডিশনের রাস্তা। তো রাস্তাটা ঠিক করে এখন বেশ ভালো হয়েছে। আপাতত কোনো ঝাঁকিটা কি ভাঙাচুরা কিছু নেই, আরামে রাইড করা যাচ্ছে। ওকে, দেখতে দেখতে আমরা চলে আসলাম তালতলি। তাল নেই কিন্তু তলি আছে। এখানেও রাস্তার কাজ করছে। রাস্তাটি অর্থাৎ এদিকে বেড়ে যাবে, এদিকে সম্ভবত আরো 3 থেকে 3 ফুটের মতো বা 3.5 ফুটের মতো রাস্তাটা আরো এদিকে বাড়তি হবে। তো এটারই কাজ করছে, যেটা বললাম যে নতুন রাস্তা করছে। চলে আসলাম দুবলহাটি রাজবাড়ি। আমার পিছিয়ে রাজবাড়ি দেখতে পাচ্ছেন, আর আপনাদেরকে তো ফার্স্টে সিনেমেটিক শটগুলো দেখিয়ে দিলাম। এইবার আমরা রাজবাড়ির ভিতরে ঢুকবো, কিন্তু ওখানে একটা সমস্যা আছে। এখানকার কিছু লোক আমাকে বললো যে সাইকেল নিয়ে ভিতরে ঢোকাটা একটু রিস্কি হবে, কারণ আমি সাইকেলের লকটা আনিনি, আর ভিতরে নাকি এই সাইডে বেশ চুরি টুরি হওয়ার একটা প্রবণতা আছে। তো আমি তারপরও আপনাদের জন্য রিস্ক নিয়ে ভিতরে ঢুকছি, সাইকেলটা নিয়েই ঢুকবো, দেখা যাক, আল্লাহ ভরসা। চলুন ঢুকে যাই।
এই হলো ভিতরের অবস্থা। ভিতরটা বেশ পুরাতন, মানে এমন একটা কন্ডিশন যে মনে হচ্ছে যে এগুলো সব আমার মানে গায়ের উপর ভেঙে পড়বে, এরকম একটা কন্ডিশন। কিন্তু আসলে না, এটি অনেক বছর, কত দেখলাম 1892, মানে প্রায় 100 বছরের বেশি, প্রায় 150 বছরের কাছাকাছি এটি পুরনো। ওদেরকে একটা মজার জিনিস দেখায়, এই যে যে নকশাগুলো দেখতে পাচ্ছেন, যে নকশা, মজার ব্যাপার হচ্ছে এই নকশাগুলো কিন্তু হাতে করা, কিন্তু এতটা নিখুঁত মনে হচ্ছে যে কোনো একটা ডিজাইন দিয়ে ছাপ দেওয়া, বাট না, এই নকশাগুলো কিন্তু টোটালি হাতে করা। এই নকশাগুলো অনেক উপরে আছে, ওই সাইডেও আছে। আমি একটু পিছের সাইডে যাই, এই যে এটা হচ্ছে উপরের সাইডটা, এই যে এটা হলো ভিতরের সাইড, এটা ভিতরের সাইডটা। সো এই হচ্ছে ভিতরের ভিউটা। এটা হচ্ছে রাজবাড়ির পিছনের সাইডটা। উপরের দিকে দেখেছেন প্যাটার্নগুলো, বিম, এত শক্ত বিম এই যুগেও এটা পাওয়া যায় না, এত শক্ত বিম। এই হচ্ছে অবস্থা। আর আমরা এখন ওই সাইডটাতে যাব। ওকে, এটা হচ্ছে সিঁড়ি। সো সিঁড়ি দিয়ে যাই উপরে। সিঁড়িগুলোর ধাপগুলো বেশ বড় বড়, মানে দুইটা ধাপের সমান প্রায় একটা ধাপ। ওকে, এইটা হলো উপরের সাইডটা। পুকুরটা বেশ সুন্দর, একদম সবুজ হয়ে গেছে। জু প্লাঙ্কটন আর ফাইটোপ্লাঙ্কটনে পুরো পুকুরটা সবুজ। এই হলো অবস্থা রাজবাড়ির। আর ওই যে আমার সাইকেল নিচে, জাস্ট লুক ইট। আমি বারবারই অবাক হচ্ছি প্যাটার্নগুলো দেখে, মানে এই প্যাটার্নগুলো এতটা সুন্দর এবং এতটা নিখুঁতভাবে করা, এটা বলার ভাষা রাখে না প্যাটার্নগুলো আর কি। সো এই প্যাটার্নগুলো যতবার দেখছি ততবারই আমি অবাক হয়ে যাচ্ছি। হাতের কাজ ওই সময়কার মানুষের এত সুন্দর হতে পারে, সত্যি অবাক করার মতো। এই হলো ভিতরের সাইডটা, রাস্তা। এই জিনিসটা কি আমি বলতে পারবো না, এই জিনিসটা কি, এটা এটা কোনো মন্দির টন্দির টাইপের কিছু একটা হতে পারে।
তো এই রাজবাড়ির যিনি মালিক ছিলেন ওনার ছেলে, সম্ভবত ছেলেই হবে, আমাদের সাথে খুব ভালো সম্পর্ক ছিল। উনিও কিছুদিন আগে মারা গেল। ছেলে বা ভাই এরকম কিছু একটা হবে, আমার ঠিক জানা নেই। আর বেশ ভালো লাগলো, অনেকদিন পর আসলাম। আর আমি এদিকে আসা হয় না সেভাবে, তো ফার্স্ট টাইম এই জিনিসগুলো ঘুরে দেখলাম, আপনাদেরকেও দেখাতে পারলাম, বেশ ভালো লাগলো। এই জিনিসগুলোতে আসলে আসলে বোঝা যায় যে কত প্রাচীন, কতটা ইতিহাস, কত ঐতিহ্য বহন করে। আর সেই সময়কার রাজা বাদশারা কতটা শৌখিন ছিলেন যে এরকম একটা রাজবাড়ি তৈরি করবেন। সো এই জিনিসগুলো আসলে দেখলে বোঝা যায়। ইনশাল্লাহ আপনাদেরকে সবগুলোই ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব, আমার সাধ্যের মধ্যে যতগুলো আছে সবগুলো ইনশাল্লাহ দেখাবো। তো আজকে ভ্লগটা এইটুকুই ছিল, কেমন লাগলো অবশ্যই জানাবেন। অনেক কষ্ট করে ভিডিওটা বানালাম, তো উপকারে আসলে সাপোর্ট দিয়ে যাবেন, এটুকুই বলবো। আজকের মতো এই শুভকামনা বিদায় নিচ্ছি আমি। আল্লাহ হাফেজ।